Welcome my friends, I am Dr S Mondal. Conium maculatum নিয়ে আলোচনা করছিলাম এবং conium maculatum নিয়ে এর আগে কিন্তু অলরেডি দুটো ভিডিও, ফার্স্ট পার্টে কোনিয়াম ম্যাকের ইন্ট্রোডাকশন এবং যেহেতু এর একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে সেটা, এবং সেকেন্ড পার্টে ফার্স্ট পার্টে ইন্ট্রোডাকশনের সঙ্গে সঙ্গে স্ফিয়ার অফ অ্যাকশন এবং অ্যাগ্রাভেশন অ্যামিলিওরেশন এগুলো নিয়ে আলোচনা করেছি। সেকেন্ড পার্টে তার মেন্টাল সিমটম, মানসিক লক্ষণ এবং ক্যারেক্টারিস্টিক সিমটম এটা নিয়ে আলোচনা করেছি। আজকে থার্ড পার্টে পার্টিকুলার সিমটম, বিশেষ কোন কোন ক্ষেত্রে কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করা হয়, খুব কমন যে ক্ষেত্র যেগুলো আছে এবং তার সিমটম কী কী সেগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। এবং আমি পলিক্রেস্ট মেডিসিনগুলো এরকম দুটো তিনটে চারটে পার্টে আমি আলোচনা করার চেষ্টা করব, কারণ এগুলো সম্পর্কে পুরো ডিটেলসটা না জানলে কিন্তু প্রেসক্রিপশন করা কঠিন হয়ে যায়। তো আমি Dr S Mondal, BHMS honours consultant homeopathic physician, আজ আপনাদের সঙ্গে আছি। আজকে আলোচনা করছি কোনিয়াম ম্যাকুলেটামের পার্টিকুলার সিমটম এবং এটা হচ্ছে conium mac related last video. তো প্রথমেই চলে আসি হেড সিমটম। তো যেহেতু ক্যারেক্টারিস্টিক সিমটমের মধ্যেই সমস্ত মেডিসিনটা লুকিয়ে আছে, সেহেতু এখানেও আমি একবার জাস্ট এই স্ফিয়ারগুলো বলে দিচ্ছি এবং সিমটমগুলো একটু সামারাইজ করে দিচ্ছি। হেড সিমটম কখন? হেড সিমটমে বেসিক্যালি কোনিয়াম প্রেসক্রিপশন করা হয় ভার্টাইগোর ক্ষেত্রে, not headache. হেডেকের ক্ষেত্রে দেওয়া যায় না এরকম না, কিন্তু ভার্টাইগো বা মাথা ঘোরা, শিরোঘূর্ণন যাকে বাংলায় বলা হয়, সেই মাথা ঘোরার ক্ষেত্রে কিন্তু বেশি প্রেসক্রিপশন করা হয়। মাথাটা ঘোরে কখন? যখন ঘুমাতে যায়, when sleeping, aggravation, vertigo aggravate when sleeping. খুব ইম্পর্ট্যান্ট, খুব ভাইটাল একটা পয়েন্ট। বেসিক্যালি যে সমস্ত পেশেন্ট আমাদের কাছে আসে তারা কমপ্লেন কি করে? মাথা কখন ঘোরে? যখন কোনো কাজ করতে যাচ্ছে, যখন হঠাৎ করে উঠতে যাচ্ছে, যখন কোনো ভারী কাজ করছে তখন। কিন্তু কোনিয়াম ম্যাক এখানে এই জন্য এটা পিকিউলিয়ার সিমটম যে কোনিয়াম ম্যাকের মাথা ঘোরে কখন? যখন সে ঘুমাতে যায়, when sleeping. আর তাছাড়া কখন? When lying down, শুচ্ছে, যখন ঘুমাতে যাচ্ছে, ডিউরিং স্লিপিং হচ্ছে, ডিউরিং লাইং ডাউন যখন শুচ্ছে। রেস্টে তো মাথা ঘোরা কমার কথা, কারো মাথা ঘুরছে আমরা বলি শুয়ে পড়তে, রেস্ট নিতে, কিন্তু কোনিয়াম ম্যাকে ঠিক এর উল্টোটা হয়। কোনিয়াম ম্যাকে তখন তার মাথা ঘোরা আরও বেড়ে যায়। খুব ভাইটাল সিমটম, খুব ভাইটাল পয়েন্ট। এবং when turning over in bed, মানে শুয়ে আছে, ঘাটটা এরকম ঘোরাচ্ছে সাইডে, basically specially on the left side, towards on the left, বাম দিকে যখন বাম কাতে পেশেন্ট শুতে পারে না, লাইক কলোসিন্থ। কলোসিন্থের যে সিমটমটা আছে, পেশেন্ট তার মাথাটা বাম দিকে ঘোরাতে পারে না, বাম দিকে ঘোরালেই তার প্রবলেমগুলো বাড়ছে, ভার্টাইগো হচ্ছে, মাথা ঘুরছে, লাইক কলোসিন্থ। এই সেম সিমটম কিন্তু কোনিয়াম ম্যাকেও কিন্তু আছে।
এবং এগুলো ছাড়াও আরেকটা জিনিসে কোনিয়াম ম্যাকের ভার্টাইগো আছে, যেটা হচ্ছে স্লাইটেস্ট নয়েজ, স্লাইটেস্ট নয়েজ, হালকা একটু আওয়াজ বা conversation of others, conversation of the others, পাশে কোনো মানুষ কথা বলছে, হালকা হালকা ফিস ফিস করে কথা বলছে, যে আওয়াজ আসছে, এই কথাতেও তার মাথা ঘোরা বেড়ে যায় বা তার যে ভার্টাইগো সেটা কিন্তু অ্যাগ্রাভেট করে। এবং হালকা একটু আওয়াজ, সেটা বক্সের আওয়াজ হতে পারে, গাড়ি ঘোড়ার আওয়াজ হতে পারে, ট্রেনের আওয়াজ হতে পারে, এরকম টাইপের হালকা একটু নয়েজ থেকে, আওয়াজ থেকে তার মাথা ঘোরা বাড়তে পারে, বা কনভারসেশন পাশে মানুষ কথা বলছে সেই আওয়াজ থেকেও তার কিন্তু মাথা ঘোরা বাড়তে পারে। তাহলে কোনিয়াম ম্যাকের হেড মানে ভার্টাইগো সিমটম কি, খুব ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে যে যখন পেশেন্ট ঘুমাতে যাচ্ছে, during sleeping or during lying down, যখন পেশেন্ট শুচ্ছে, রেস্ট নিচ্ছে, মাথাটা এদিক থেকে ওদিকে ঘোরাচ্ছে, বিশেষ করে লেফট সাইডে বাম দিকে যখন ঘোরাচ্ছে তখন তার কিন্তু অ্যাগ্রাভেশন হচ্ছে, এবং ঘুমানোর সময় অ্যাগ্রাভেশন হচ্ছে, মাথা বাম দিকে ঘোরানোর সময় অ্যাগ্রাভেশন হচ্ছে, শোয়ার সময় অ্যাগ্রাভেশন হচ্ছে, এবং স্লাইটেস্ট নয়েজ, হালকা একটু আওয়াজ থেকে, অল্প একটু আওয়াজ থেকে তার কিন্তু এরকম সমস্যা হচ্ছে, এবং পাশে কেউ কথা বলছে সেই কথার আওয়াজ থেকেও তার প্রবলেম হচ্ছে। তো এই টাইপের পিকুলিয়ার সিমটম নিয়ে যদি আসে, আমরা নিঃসন্দেহে কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে পারি ইন কেস অফ ভার্টাইগো। এরপরে যে সিমটমে বা যে ডিজিজে কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করা হয়, that is the eye symptom, the photophobia. পেশেন্টের লাইট সহ্য হয় না, photophobia. Photophobia means the intolerance of light, light একদম সহ্য হয় না। এবং সেটা কি, photophobia and excessive lacrimation, photophobia এবং excessive lacrimation without inflammation of the eyes, without inflammation of the eyes, খুব ইম্পর্টেন্ট এটা, যে উইদাউট ইনফ্লামেশন, চোখে কোনো প্রবলেম নেই, চোখে কোনো ইনফ্লামেটরি কন্ডিশন হয়নি, চোখে কোনো প্যাথোজেনেটিক চেঞ্জেস হয়নি, চোখে কোনো ডিজিজ ডেভেলপ করেনি, তা সত্ত্বেও পেশেন্ট কিন্তু লাইট সহ্য করতে পারে না। Excessive photophobia, excessive photophobia and excessive lacrimation, প্রচুর পরিমাণে চোখ দিয়ে জল পড়ছে, তার সঙ্গে একদমই লাইট সহ্য করতে পারছে না, অথচ চোখে যখন চোখের ডাক্তারের কাছে যাচ্ছে, যখন পাওয়ার টেস্ট করাচ্ছে বা কোনো চোখের ভিতর কোনো অ্যালার্জিক রিয়াকশন বা কোনো কিছু আছে কিনা দেখছে, সমস্ত কিছু normal, absolutely normal, without inflammation of the eyes, চোখে কোনো প্রবলেম নেই, প্যাথোলজিক্যাল কোনো প্রবলেম নেই, কিন্তু তার লাইট সহ্য হচ্ছে না এবং প্রচুর চোখ দিয়ে জল আসছে। এই টাইপের সিমটম যদি পেশেন্ট নিয়ে আসে, বা যদি স্লাইটেস্ট অ্যাব্রেশন যদি থাকে, বা কোনো হালকা যদি কোনো অ্যাব্রেশন বা আলসারেশন যদি থাকে, will cause the intense photophobia. Basically conium ম্যাকের photophobia বা আলো সহ্য হয় না, এটা নিয়ে আসে, বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে বা বয়স্ক লোকেদের ক্ষেত্রে এটা বেশি দেখা দেয়।
যারা চোখের খুব সূক্ষ্ম কাজ করে, যেমন সেলাইয়ের কাজ করে, দর্জি যারা সেলাইয়ের কাজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো বেসিক্যালি বেশি দেখা দেয়। চোখের উপর কন্টিনিউয়াস একটা প্রেশার পড়ে, তাদের ক্ষেত্রে বেশি দেখা দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে চোখের কোনো প্যাথোলজিক্যাল কোনো চেঞ্জেস থাকে না, কোনো প্রবলেম থাকে না, তার জন্য প্রবলেম ফটোফোবিয়া দেখা দেয়, আলো সহ্য হয় না। এগুলো ছাড়াও যদিও চোখে প্রবলেম থাকে, খুব সামান্য পরিমাণে কোনো অ্যাব্রেশন, কোনো আলসারেশন হয়তো যদি থাকে, সেটা হওয়ার পরিমাণ হয়তো খুব সামান্য, কিন্তু তার থেকেও বেশি ফটোফোবিয়া থাকে। হয়তো 2% যদি অ্যাব্রেশন বা আলসারেশন থাকে চোখে, তাহলে 10% দেখা দেবে ফটোফোবিয়া, লাইট সহ্য হয় না। এবং এগুলো ছাড়াও আর একটা স্পেশাল কন্ডিশনে ইউজ করা হয় conium mac, that is the ptosis. That is the ptosis. Ptosis means, এবং another very important medicine for ptosis, that is the causticum. Paralysis of the ocular muscle, ocular eye বা চোখের আমাদের যে superior oblique, inferior oblique, lateral rectus, medial rectus, এই যে মাসেলগুলো আছে, এই মাসেলগুলোর যদি কোনো কারণে প্যারালিসিস হয়, সে that condition is called ptosis. টোসিসে কী হয়, পেশেন্ট চোখ খুলতে পারে না। আমরা যেরকম এরকমভাবে তাকাচ্ছি, পেশেন্ট এরকমভাবে তার চোখটা সে ওপেনই করতে পারে না, can not open the eyes, এরকমভাবে সে চোখে ওপেনই করতে পারে না, খুলতে পারে না, এবং that condition is called ptosis. কেন হয় এটা? Paralysis of the ocular muscle. আমাদের যে চোখের যে muscle, superior oblique, inferior oblique, lateral rectus, medial rectus, এই মাসেলগুলোর প্যারালিসিস হয়ে যায়। সেটার বিভিন্ন কারণ আছে, সেটা আমি সেদিকে যাচ্ছি না। তো এটা গেল কোনিয়াম ম্যাকের I symptom. এরপরে কোনিয়াম ম্যাক বেসিক্যালি যে সিমটমটার ওপর সবথেকে মানে বেশি প্রেসক্রিপশন হয় সেগুলো হচ্ছে ইউরিনারি সিমটম বা ইউরোজেনিটাল সিস্টেমে যদি কোনো প্রবলেম হয়। কী কী প্রবলেম হয় ইউরোজেনিটাল সিস্টেমে? যেমন প্রথমে এটা বলেছিলাম যে conium mac is best suited for the old maid, বিধবাদের ক্ষেত্রে বা ওল্ড ব্যাচেলার যারা বিয়ে করেনি, বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে করেনি, বা যারা বিধবা, যাদের হাজব্যান্ড বা স্বামী মারা গেছে, তো এই সমস্ত, বা যারা উইডো, বিধবা বা ডিভোর্সি, তাদের ক্ষেত্রে কিন্তু বেসিক্যালি সুইটেড। তো সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে ডিফিকাল্টি ইন ভয়েডিং ইউরিন, একবারে তারা ইউরিনটা ইভাকুয়েট করতে পারে না বা বার করতে পারে না। একবার বাথরুমে গেলে যেরকম প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা সেরকমভাবে কিন্তু ক্লিয়ার হয় না, এবং it flows the and stop again, প্রস্রাবটা শুরু হলো, আবার বন্ধ হয়ে গেল, আবার শুরু হলো, এরকমভাবে flow, intermittent flow of urine. এর পিকিউলিয়ার বা ক্যারেক্টারিস্টিক সিমটম বলতে গিয়ে কিন্তু আমি এটা বলেছি, খুব ভাইটাল একটা পয়েন্ট যে ইন্টারমিটেন্ট ফ্লো অফ ইউরিন, প্রস্রাবটা হচ্ছে, ফ্লো হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার ফ্লো হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার ফ্লো হচ্ছে, এরকমভাবে ইন্টারমিটেন্সি লাইক লিডাম্পাল, এরকম ইন্টারমিটেন্ট ফ্লো অফ ইউরিনে কিন্তু ledum pal another very important drug, এবং কোনিয়াম ম্যাক অলসো, যদি এসব বয়স্ক লোকেদের ক্ষেত্রে বেশি সিমটম দেখা দেয়। এবং এগুলো ছাড়াও ইন্টারাপ্টেড ডিসচার্জ, বিভিন্ন টাইপের ইন্টারাপ্টেড বিভিন্ন টাইপের ডিসচার্জ, গনোরিয়াল লাইক ডিসচার্জ যদি ইউরেথ্রা দিয়ে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করা হয় যদি আদার সিমটম কোলাবোরেট করে। Another very important drug for the interrupted discharge, that is the clematis erecta. এবং dribbling in the old man and copaiva is another very important drug. Dribbling of old man, বয়স্ক লোকেদের ক্ষেত্রে এবং যারা ওল্ড ব্যাচেলার, ইয়াং এজে একটা সেক্সুয়াল সাপ্রেশন ছিল, সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু একটা ড্রিবলিং, ফোটা ফোটা হয়ে ইউরিন পড়া বা প্রস্রাবটাকে হোল্ড করতে না পারা, ধরে রাখতে না পারা, এটা কিন্তু মোস্ট কমন প্রবলেম বয়স্ক লোকেদের ক্ষেত্রে। এবং সেই সমস্ত ক্ষেত্রে in dribbling in old women এবং তাদের প্রস্রাবের সঙ্গে বিভিন্ন প্রোস্টেটিক ফ্লুইড বা সেমিনাল ফ্লুইড যদি আসে, বা বাংলায় যাকে ধাতু সমস্যা বলা হয়, সেরকম যদি থাকে, তাহলে আমরা কোনিয়াম ম্যাক কিন্তু প্রেসক্রিপশন করতে পারি, যদি আদার সিমটম যদি কোলাবোরেট করে, যেমন desire for salty food, excessive sweat during sleeping, এরকম টাইপের সিমটম যদি থাকে তাহলে অবশ্যই আমরা কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে পারি। এবং copaiva is another very important drug for this type of symptom. এরপরে আমরা যে সিমটমটা নিয়ে আলোচনা করবো, পার্টিকুলার সিমটমটা নিয়ে, যেখানে কোনিয়াম ম্যাক প্রচুর পরিমাণে প্রেসক্রিপশন হয়, that is the male symptom. That is the male symptom. What are the male symptom? Male সিমটমের ক্ষেত্রে যেখানে মেল বা পুরুষদের ক্ষেত্রে ডিজায়ার খুব বেশি আছে, সেক্সুয়াল ডিজায়ার খুব বেশি আছে, যৌন চাহিদা প্রচুর আছে, কিন্তু ইরেকশন ঠিকঠাক হয় না, ইরেকশন লিঙ্গ অভ্যুত্থান ঠিকঠাক হচ্ছে না, ইরেকশন হচ্ছে না, ডিজায়ার বেশি কিন্তু ইরেকশন হচ্ছে না, এবং effect of the suppress sexual appetite, যেটা ওল্ড ব্যাচেলার বা বয়স্ক লোকেদের ক্ষেত্রে যারা অবিবাহিত, আমি এর আগেই বলেছি কোনিয়াম ম্যাক কাদের ক্ষেত্রে বেশি সুইটেড, সেটা ওল্ড মেড হতে পারে, সেটা ডিভোর্সি হতে পারে, বা যৌবনকালে যাদের স্বামী বা স্ত্রী মারা গিয়েছিল, এরকম টাইপের যাদের হিস্ট্রি থাকে, সেই সমস্ত পার্সনদের ক্ষেত্রে conium mac basically commonly prescription করা হয়, যাদের কিনা অ্যান্ড সাপ্রেস সেক্সুয়াল অ্যাপেটাইটের হিস্ট্রি একটা থাকে এবং এরকম টাইপের ইরেকশন ফেলিওর কিন্তু ইচ্ছা আছে, ডিজায়ার আছে, তাদের ক্ষেত্রেই বেসিক্যালি কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করা হয়। এগুলো ছাড়া orchitis like symptom, inflammation on the testis, in orchitis means the inflammation of the testis, এবং যেখানে কিনা testicular hardness or enlarged testicular hardness and swelling, testis যেখানে শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে এবং ফুলে গেছে, এনলার্জড হয়ে গেছে। এবং আরেকটা স্পেশাল ক্ষেত্র টেস্টিকুলার অ্যাট্রফি। আমারই একটা পেশেন্ট আছে, টেস্টিকুলার অ্যাট্রফির ক্ষেত্রেও কিন্তু কোনিয়াম ম্যাক দারুণ কাজ করে এবং আমি তার আশানুরূপ ফল কিন্তু পাচ্ছি। তো কোনিয়াম ম্যাক যেরকম টেস্টিকুলার সোয়েলিংয়ের ক্ষেত্রে যেরকম প্রেসক্রিপশন করা হয়, এনলার্জমেন্টের ক্ষেত্রে সেরকমভাবে কিন্তু টেস্টিকুলার অ্যাট্রফির ক্ষেত্রেও যেখানে টেস্টিস শুকিয়ে গেছে সেই ক্ষেত্রেও কিন্তু খুব কমনলি প্রেসক্রিপশন করা হয় কোনিয়াম ম্যাক। এরপরে যেটা নিয়ে আলোচনা করব, that is the female symptom of the conium mac. খুব ভাইটাল, খুব ভাইটাল একটা পয়েন্ট। ফিমেল বা মেয়েদের কোন কোন সমস্যার ক্ষেত্রে আমরা কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে পারি। কোনিয়াম ম্যাক মেয়েদের ক্ষেত্রে মোস্ট কমন যে ডিজিজে ইউজ করা হয়, that is the breast complain. কি ব্রেস্টের fibroadenoma of the breast, fibrocystic breast disease, ফাইব্রোঅ্যাডিনোমার ক্ষেত্রে one and only and prime medicine সেটা হচ্ছে কোনিয়াম ম্যাক, যদি আদার সিমটম কোলাবোরেট করে। খুব ভাইটাল একটা মেডিসিন। এবং সেখানে কি, যেখানে দেখবো আমরা ব্রেস্ট বা ম্যামে মেয়েদের স্তন বা ব্রেস্ট সেটা শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে, এনলার্জড হয়ে গেছে এবং বিকাম পেইনফুল, এবং বেসিক্যালি কখন হচ্ছে, before and during the menses, পিরিয়ডসের সময় বা পিরিয়ডসের আগে যদি এরকম টাইপের ব্রেস্টে পেইনফুল সোয়েলিং হয়, পেন হচ্ছে, ম্যাস্টাইটিস লাইক সিমটম, এবং তার সঙ্গে ফাইব্রোঅ্যাডিনোমা অফ the breast যদি টিউমার হয়, সোয়েলিং হয়, তো এই সমস্ত সিমটমের ক্ষেত্রে আমরা কোনিয়াম ম্যাক কিন্তু কমনলি প্রেসক্রিপশন করতে পারি। আর দুটো মেডিসিন কী কী আছে? Calcarea carbonica and lac caninum. Lac caninum পিরিয়ডসের আগে এবং পরে, পিরিয়ডসের সময় এবং আগে যেরকম ব্রেস্টে পেন হয় তার সঙ্গে গলায়ও কিন্তু পেন হয় ল্যাক ক্যানাইনাম এবং ক্যালকেরিয়া কার্ব অলসো। তো এই সমস্ত প্রবলেমের ক্ষেত্রে অবশ্যই আমরা কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে পারি। এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, আমি বেশ কিছু পেশেন্টকে এই conium maculatum দিয়ে fibroadenoma of the breast কিন্তু কমপ্লিটলি ঠিক হয়েছে, এর ডকুমেন্টারি এভিডেন্স কিন্তু আছে। এবং এগুলো ছাড়াও stitches in the nipple, stitches যদি নিপিলে বা স্তনের বোটাতে যদি কোনো কারণে ক্র্যাকড হয়, পেন হয় এবং যন্ত্রণা করে, সেই ক্ষেত্রেও কিন্তু কোনিয়াম কিন্তু অব্যর্থ মেডিসিন। এগুলো ছাড়াও আরেকটা খুব vital point in case of female symptom, that is the dysmenorrhoea. পিরিয়ডসের সময় যদি পেশেন্টের সিভিয়ার যন্ত্রণা হয়, সিভিয়ার পেন হয়, ডিসমেনোরিয়া হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা মোস্ট কমনলি কোনিয়াম ম্যাক কিন্তু প্রেসক্রিপশন করতে পারি। এগুলো ছাড়াও আরেকটা খুব ভাইটাল পয়েন্ট যে ill effect of the repressed sexual desire or suppressed menses or excessive indulgences. প্রথমে বললাম যে কোনিয়াম ম্যাক তাদের ক্ষেত্রে বেশি সুইটেড যারা উইডো মানে বিধবা বা ডিভোর্সি, তাদের ক্ষেত্রে যাদের একটা ইয়াং এজে একটা সেক্সুয়াল সাপ্রেশনের একটা হিস্ট্রি আছে, যখন বা যাদের সাপ্রেশন অফ মেন্সেসের হিস্ট্রি আছে, সাপ্রেশন অফ সেক্সুয়াল ইন্ডালজেন্সের হিস্ট্রি যাদের আছে, তাদের ক্ষেত্রে এই যে একটা ইল এফেক্ট, ব্যাড এফেক্ট যদি থাকে এবং তারপরে যদি শারীরিকভাবে বিভিন্ন প্রবলেম হতে পারে, বিভিন্ন টাইপের সাইকোলজিক্যাল প্রবলেম পেশেন্টের ডেভেলপ করতে পারে, বিভিন্ন টাইপের শারীরিক কমপ্লেন বা মেনস্ট্রুয়াল কমপ্লেন ডেভেলপ করতে পারে, বা বিভিন্ন টাইপের breast complain, breast tumour develop করতে পারে, যাই করুক না কেন এই পাস্ট হিস্ট্রিতে বা পজিটিভ ফ্যাক্টরে যদি এই সিমটমটা থাকে, তো সেই ক্ষেত্রে আমরা মোস্ট কমনলি কিন্তু কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে পারি। লাস্টের যে তিনটে point, male symptom, female symptom এবং স্কিন সিমটম, এইগুলোর ক্ষেত্রেই conium Mac commonly prescription করা হয়। তো আশা করছি বোঝাতে পারলাম। এরপরে আমি চলে আসি this the extremities. এক্সট্রিমিটিসের কী কী সিমটম আছে, হাতে পায়ের কী কী সিমটম কোনিয়াম ম্যাক কভার করে। হাতে পায়ের যেহেতু কোনিয়াম ম্যাক প্যারালিসিসের ক্ষেত্রে খুব বড় একটা মেডিসিন, এবং কী ধরনের paralysis, ascending type of paralysis, যে প্যারালিসিসটা হচ্ছে, পক্ষাঘাতটা হচ্ছে পা থেকে উপরের দিকে উঠছে, নিচ থেকে উপরের দিকে উঠছে, এরকম টাইপের অ্যাসেন্ডিং টাইপ অফ প্যারালিসিসের ক্ষেত্রে কোনিয়াম এক এবং অদ্বিতীয় মেডিসিন।
এবং তার সঙ্গে motor paralysis. Conium mac is a very good medicine for ascending as well as the motor paralysis. Motor এক হচ্ছে সেন্সারি, যেটা আমাদের শরীর থেকে আমাদের শরীরের বিভিন্ন পার্টস থেকে আমাদের ব্রেনে নিয়ে যায়, এটাকে বলা হয় সেন্সারি। এবং ব্রেন থেকে আমাদের পার্টসে যে নার্ভটা নিয়ে আসে, যে সেন্সেশনটা নিয়ে আসে, তাকে বলা হয় মোটর নার্ভ। এই মোটর প্যারালিসিস কিন্তু বেসিক্যালি কোনিয়াম ম্যাক কভার করে এবং অ্যাসেন্ডিং প্যারালিসিস অলসো। এবং আরেকটা, এবং কী কী সিমটম থাকে? মাস্কুলার উইকনেস এবং পার্সপিরেশন অফ the hand. কখন বিশেষ করে ঘাম হচ্ছে? যখন পেশেন্ট ঘুমাতে যাচ্ছে, ডিউরিং স্লিপিং পেশেন্টের প্রচুর ঘাম হচ্ছে এবং স্পেশালি অন the hands, হাতগুলাতে, এবং তার সঙ্গে একটা মাস্কুলার উইকনেস যদি থাকে। এবং পিকিউলিয়ার সিমটম যেটা আর কোনো ড্রাগে নেই, সেটা কোনিয়াম ম্যাকে আছে, যে কোনিয়াম ম্যাকের হাত প্যারালিসিস হোক, হাতে পায়ে যন্ত্রণা হোক, ব্যথা হোক, সমস্ত কিছু ঝুলিয়ে রাখলে পেশেন্টের কিন্তু ভালো লাগে। এরকম hang down of the hands and arms, hands and arms, হাত এবং পা ঝুলিয়ে রাখলে, স্পেশালি অন the arms, হাতগুলো যদি ঝুলিয়ে রাখে, কোথাও কোথাও একটা হ্যাং ডাউন করে রাখে, তাহলে পেশেন্টের কষ্টগুলো ভালো লাগে। খুব ভাইটাল একটা পয়েন্ট কিন্তু। এবং কেন্ট রেপার্টরিতে আমরা যদি যাই, সেখানে হ্যাং ডাউন বলে এক্সট্রিমিটি চ্যাপ্টারে, কেন্ট রেপার্টরিতে এক্সট্রিমিটি চ্যাপ্টারে হ্যাং ডাউন রুব্রিক এবং সাব রুব্রিক হচ্ছে letting limb amelioration, arm amelioration, letting limb arm amelioration. সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা কোনিয়াম ম্যাক একটাই ড্রাগ ফার্স্ট গ্রেডে পাবো। খুব ইম্পর্টেন্ট মেডিসিন এবং খুব ইম্পর্টেন্ট সিমটম। যদি পেশেন্ট বলে আমার সমস্ত কিছু আমি হাত পা ঝুলিয়ে রাখলে আমার ভালো লাগে, এবং জেনারেলি এটা বার করে নিতে হয়, এত পিকিউলিয়ার সিমটম খুব কম পেশেন্টই দেবে। তো খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল সিমটম এবং ভাইটাল পয়েন্ট কোনিয়াম ম্যাকের ক্ষেত্রে। তো এটা গেল কোনিয়াম ম্যাকের এক্সট্রিমিটি সিমটম। এরপরে আমরা চলে আসি এবং last point, that is the skin symptom. What are the skin symptom? What are the skin problem in case of the conium maculatum? The skin symptom is the swelling of the lymph nodes, lymph node swelling, lymphatic gland. Lymph gland যদি সোয়েলিং হয়, specially on the axillary gland, axillary group of lymph নোডের যদি সোয়েলিং হয়, অ্যাক্সিলারি বা বগলের যে লিম্ফ নোডগুলো থাকে তার যদি সেই গ্ল্যান্ডগুলোর যদি সোয়েলিং হয় এবং পেনফুল হয়, প্রচণ্ড জ্বালা থাকে, মানে যন্ত্রণা হয়, পেন হয়, উইথ এ নাম ফিলিং এবং অনেকটা প্যারালাইটিক ফিলিং বা নাম ফিলিং, অসার অসার ভাব যদি জায়গাটা থাকে সেই সমস্ত ক্ষেত্রে, এবং সেটা হাতে হতে পারে বা যে কোনো জায়গায় এনলার্জ গ্ল্যান্ড হতে পারে, এবং যে সোয়েলিংটা হয়, যে ফোলাটা হয়, যে টিউমারটা হয়, সেটা কিন্তু শক্ত হয়ে যায়। এটা কিন্তু মনে রাখতে হবে। কোনিয়াম ম্যাকুলেটামের সবসময় স্টোনি হার্ডনেস, কোনিয়াম ম্যাকের যে সিমটম সেগুলো হচ্ছে stony hardness of the gland, stony hardness of the gland. সেটা স্টোনি হার্ডনেস সেটা কোথায় হতে পারে? সেটা ব্রেস্টে হতে পারে, সেটা অ্যাক্সিলারি গ্রুপ অফ লিম্ফ নোডে হতে পারে, বা শরীরের অন্য কোথাও লিম্ফ্যাটিক লিম্ফ নোড সোয়েলিংয়ের ক্ষেত্রে হতে পারে, সেটা কিন্তু শক্ত হয়ে যায়। ব্রেস্টের যে প্রবলেম বা স্তনের যে সমস্ত টিউমার, সেখানে কিন্তু অনেক সময় ইনজুরির একটা হিস্ট্রি থাকে, আঘাতের একটা হিস্ট্রি থাকে, তো সেই আঘাত বা ইনজুরির হিস্ট্রি থেকেও এই ধরনের প্রবলেম কিন্তু আসতে পারে। তো এরকম টাইপের সিমটম নিয়ে যদি আমাদের এরকম এনলার্জড এবং ইনডিউরেটেড গ্ল্যান্ডের সিমটম নিয়ে যদি আমাদের কাছে পেশেন্ট আসে, তাহলে আমরা সেখানে কিন্তু কোনিয়াম ম্যাক নিঃসন্দেহে প্রেসক্রিপশন করতে পারি। এবং আর একটা পিকিউলিয়ার সিমটম কোনিয়াম ম্যাকের ক্ষেত্রে যে sweat as soon as one sleep, While sleeping, patient just ঘুমাতে শুরু করলো, পেশেন্ট ঘামতে শুরু করলো, এটা পিকিউলিয়ার সিমটম। ল্যাক্সিসের ক্ষেত্রে যেরকম ঘুমাতে গেলেই তার কষ্ট বেড়ে যায়, ঠিক কোনিয়াম ম্যাকের ক্ষেত্রে কিন্তু ঘুমাতে গেলেই পেশেন্টের সোয়েট বা পার্সপিরেশন বা ঘাম সেটা কিন্তু হয়। পেশেন্ট যখনই ঘুমাতে যায় তখনই তার ঘাম শুরু হয়ে যায়। তো this is the peculiar symptom. Skin সিমটমে basically এই ধরনের lymphatic swelling, enlargement of the gland, swelling of the gland এবং তার সঙ্গে সোয়েট বা ঘামটা ঘুমাতে গেলেই while sleeping, as soon as while sleeping patient sweat, পেশেন্টের ঘাম হয় ঘুমাতে গেলেই। তো এই টাইপের সিমটম যদি থাকে তাহলে আমরা অবশ্যই কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে পারি এই সমস্ত ক্ষেত্রে। তো আজকে হেড সিমটম কোনিয়াম ম্যাকের জানলাম। হেড সিমটমের সঙ্গে সঙ্গে ইউরিনারি সিমটম, হেড সিমটমের সঙ্গে সঙ্গে eye symptom, urinary symptom, male symptom, female symptom, extremities এবং স্কিন, এই প্রত্যেকটা সিমটম বেসিক্যালি এই সমস্ত ক্ষেত্রে কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করা হয়। তাহলে আমি আশা করব কোনিয়াম ম্যাকের উপর যে তিনটে ভিডিও, ফার্স্ট পার্টে আমি কোনিয়াম ম্যাক যে ভূমিকা বা introduction, sphere of action, aggravation, amelioration, second পার্টে ক্যারেক্টারিস্টিক মেন্টাল সিমটম এবং ক্যারেক্টারিস্টিক সিমটম, থার্ড পার্টে পার্টিকুলার সিমটম, পার্টিকুলার সিমটমের মধ্যে আমরা head symptom, eye symptom, urinary symptom, male symptom, female symptom, extremities এবং স্কিন, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করলাম। আশা করছি এরপরে কোনিয়াম ম্যাক প্রেসক্রিপশন করতে আর কারো প্রবলেম হবে না, হওয়ার কথা নয়। তো এই ধরনের হেলথ রিলেটেড আরও ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য আমার official YouTube channel Dr S Mondal Official, আমার ফেসবুক প্রোফাইল এবং ইনস্টাগ্রাম আইডিকে ফলো করে রাখুন। এবং কোনিয়াম ম্যাক এখানে শেষ করলাম, দেখা হবে পরের কোনো ভিডিও বা পরের কোনো লাইভ সেশনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you everyone.